আবারও রাতের অন্ধকারে পরপর তিনটি বাড়িতে দুষ্কৃতী দৌরাত্ম্য মন্তেশ্বরে। সামগ্রিক ঘটনাটাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর বসন্তপুর এলাকায়। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা ভাগড়া মূল গ্রাম অঞ্চলের অন্তর্গত বসন্তপুর গ্রামে পরপর তিনটে বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা লুটপাট চালায় বলে অভিযোগ। নগদ টাকা, সোনা, রূপো চুরি করে নিয়ে চম্পট দিল চোরেরা, এমনটাই অভিযোগ করছেন বাড়ির মালিকরা। প্রত্যেক দিনের মতন যেমন খাওয়া দাওয়া সেরে বাড়ির লোকজন শুয়ে ঘুমায়, সেইভাবেই বাড়ির লোকজনেরা ঘুমোচ্ছিল। আর সেই সুযোগে কে বা কারা রাত্রিতে কখন লুটপাট চালিয়ে চুরি করেছে তা বলতে পারছে না বাড়ির মালিকরা। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখেন বাড়িতে লণ্ডভণ্ড ঘর, চুরি হয়ে গেছে নানা সামগ্রী বলে অভিযোগ পরিবারের সদস্যদের। সঙ্গে সঙ্গে মন্তেশ্বর থানায় খবর দিলে মন্তেশ্বর থানা পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে এসে সরেজমিনে খতিয়ে দেখেন। এখন বাড়ির মালিকরা ও পঞ্চায়েত সদস্য কি জানালেন তা শুনবো। মন্তেশ্বর বসন্তপুর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
বলছি, কি কি চুরি হয়েছে?
চুরি হয়েছে 8,30,000 টাকা চুরি হয়েছে। আমার বোনাইয়ের চুরি হয়েছে। আমার বোনাই হচ্ছে, বোনাইয়ের টাকা, আর বোনাই হচ্ছে একটা মিলে বায়না করতে যাচ্ছিল, হ্যাঁ, সেই টাকাটা নিয়ে যাচ্ছিলো। আর বোনাই এসছে তখন আমাদের বাড়িতে প্রায় নাগাদ 1টা 20 বাজে, 1টা 20-র সময় এসছে। এসে বোনাই তখন এসে ঘরে ঢুকলো, দিয়ে বোনাইকে জিজ্ঞেস করলাম যে বোনাই কিছু খাবে? বললো না খাবো না। আমি ভাত খাবো? যে না খাবো না। বলছে একটু পানি খাবো। দিয়ে পানি খাবো বললো, দিয়ে পানিটা হচ্ছে এনে দিলাম, দিয়ে ফ্রিজে পানি বার করে দিলাম, দিয়ে ফ্রিজে পানিটা খেলো না। দিয়ে বললো এত ঠান্ডা খাবো না, দিয়ে হচ্ছে আর একটা পানি এনে দাও। দিয়ে আমি ঘর থেকে বেরিয়ে এসে এই দরজাতে বেরিয়েছি, এই দরজাতে বেরিয়ে এসে, হ্যাঁ, পানি লিখে দিয়েছি। হ্যাঁ, আমার মনে হচ্ছে এই দরজাটা তখন মনে হয় লাগানো ছিল না, আর আমরা ওই ঘরে শুয়েছিলাম। আর টাকাটা ছিল হচ্ছে ওই মাথার কাছে ছিল।
আচ্ছা।
সে মাথার কাছে ওই টাকাটা ছিল, ওই 8,30,000 টাকাটা।
সবটাই নিয়ে চলে গেছে?
সবটাই নিয়ে চলে গেছে।
কে বা কারা নিয়ে গেছে কিছু বুঝতে পারোনি?
না, তো বুঝতে পারিনি।
দেখতেও পাওনি কাউকে?
না, দেখতে পাইনি।
হ্যাঁ, না, আর নাম পরিচয় আর কোন গ্রামে কোন বাড়িতে হয়েছে?
গ্রাম বসন্তপুর, আর চুরি হয়েছে নজর শেখের বাড়িতে।
তোমার নাম কি?
আমার নাম কবির শেখ।
তুমি কে হও?
আমি হচ্ছে তার ছেলে, নজরের ছেলে।
আচ্ছা, এই চুরির ব্যাপারে আপনারা কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়ে আনা হয়েছিল, আমাদের গ্রামের সদস্য জানিয়েছে, পুলিশ এসেছিলো।
হ্যাঁ।
পুলিশে লিখিত নিয়ে গিয়েছে।
হ্যাঁ, পুলিশ লিখিত নিয়ে গেল, ইনকোয়ারি করে গেছে পুলিশ?
হ্যাঁ, ইনকোয়ারি করে গেল।
হ্যাঁ, মন্তেশ্বর থানা পুলিশ তো?
মন্তেশ্বর থানা পুলিশ।
কিভাবে চুরি হলো?
ওই তো 22,000 টাকা দিয়েছে, আর আধ ভরি সোনা, 8 ভরি রূপো, ব্যাগ ম্যাগ হাতড়ে এরকম সব নিয়ে গেছে।
আচ্ছা।
এবারে চেতন পাই নাই, বাচ্চাগুলো ঘুমিয়ে গিয়েছিল, আজকে বাচ্চাগুলো ওঠে নাই, যে বাচ্চাগুলো কিভাবে উঠবে, এবার বাচ্চাগুলো আজকে ওঠে নাই।
আচ্ছা।
এত ঘুম ঘুমিয়েছে।
আর তালা ভেঙে নিল?
হ্যাঁ, তালা খুলিছে।
তালা
খুলিছে। দিয়ে আবার তালাটা লাগিয়ে দিয়ে গেছে, খোলাই আছে, লাগে তা চাবি মারে নাই।
আচ্ছা।
এমনি খুলে থুয়ে দিয়েছে।
তাই ওইভাবে নিয়েছে। 8 ভরি রূপোর
রূপো আর আধ ভরি সোনা আর 22,000 টাকা।
22,000 টাকার নগদ।
আলমারি থেকে নিয়েছে?
আলমারি থেকে।
আচ্ছা।
ব্যাগ ম্যাগ সব চেক করে ওই সব দিয়েছে।
আচ্ছা, তোমার নাম?
জরিনা শেখ।
তোমার বাড়িতেই চুরি হয়েছে?
হ্যাঁ, আমার বাড়িতে চুরি হয়েছে।
আচ্ছা, এটা কোন থানা, কোন গ্রাম?
এটা মন্তেশ্বর থানা।
গ্রামের নাম কি?
তার বসন্তপুর।
কি চুরি হয়েছে?
ওই টাকা ছিল, আর এক দুধ ছিল আর হাতে লাভি শাক ছিল।
হ্যাঁ, টাকা কত ছিল?
3000-এর বেশি ছিল বাপ, আমার টাকা গোনা ছিল না।
টাকা কোনো ছিল না। আচ্ছা, মন্তেশ্বর থানা পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
পুলিশ ইনকোয়ারি করলো?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার কি নাম?
জীবন শেখ।
আচ্ছা, গত রাতে চুরি হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, চুরি হয়েছে জানেন?
ওই নজরে আর ওই ইয়ে রবুর।
রবু আর আপনার বাড়ি, তিনটে বাড়িতে চুরি হয়েছে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, কোথায় এটা?
টাকপুর।
বলছি, আজ এই কি ঘটনা ঘটেছিল টাকপুরে?
আজকে এই বসন্তপুর গ্রাম, আমি বসন্তপুরের গ্রামের মেম্বার। তা দু তিনটে বাড়িতে চুরি হয়, দু তিনটে বাড়িতে চুরি হয়েছে।
আচ্ছা, এই পরস্পর দু তিনটে বাড়িতে চুরি হয়েছে একই পাড়ায় নাকি?
না, একটা হয়েছে, হ্যাঁ, একই পাড়ায়। দুটো পাড়ায়।
একই পাড়ায়। আচ্ছা, কার কার বাড়িতে চুরি হয়েছে নামগুলো বলতে পারবেন?
নজর শেখের বাড়িতে আর রবু শেখের বাড়িতে, আর একটা এখানে এই কচি নাম, ডাক নাম কচি, কচি শেখের বাড়িতে।
আচ্ছা, এই চুরির ব্যাপারে পুলিশ কি এসেছিল তো, মানে ইনকোয়ারি করতে?
হ্যাঁ, আমার থানায় ফোন করা হয়েছিল, তা পুলিশ এসেছিলেন, তদন্ত করলেন। এবার পুলিশ যেটা করণীয় সেটা পুলিশ তদন্ত করে বার করবেন, আশ্বাস দিয়েছেন।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম শেখ আজাদ হোসেন।